দেখে তো মনে হচ্ছে না যে জাস্ট রিসেন্ট বানানো, এটা তো বহুকাল আগেকার বানানো। তো এখন বিষয়টা হচ্ছে যে এই লোকেশনটা ইন্টারন্যাশনাল বাউন্ডারি থেকে সাত আট কিলোমিটার ভেতরে যে যে সাবস্টেন্স যেটা এখান থেকে ধরা হয়েছে, ওইগুলো ইন্টারন্যাশনাল বাউন্ডারি, তারপরে বর্ডার ফেন্সিং, তারপরে BSF এর এই সব ক্রস করে এই অবধি এসে এখানে অনেকদিন ধরে স্টক করা হয়েছে। এখন এইটা BSF কে নিজে ডিসাইড করতে হবে যে এটা হলো কি করে, মানে ওদের এরিয়া অফ রেসপন্সিবিলিটির মধ্যে এরকম করে এতদিন ধরে এই জিনিসটা হচ্ছে আর ওরা এখন গিয়ে ডিসকভার করলো, এটা একটুখানি চিন্তাজনক বিষয়। তো BSF আর পুলিশ তো আর ওদের থেকে ভয় পাওয়ার কথা না, মানে ইন্টেলিজেন্স নেটওয়ার্ক সেরকম ভাবে করতে হবে। আর হয়তো ইন্টেলিজেন্স নেটওয়ার্ক ওই গ্রামের মধ্যে থেকেই কারাও BSF কে খবর দিচ্ছে, তা নাহলে BSF জানতে পারলো কি করে।
এখন একটা বিরতি নিচ্ছি, আরো খবর নিয়ে ফিরছি, দেখতে থাকুন Zee 24 Ghanta.
পাঁচশো গ্রাম মাত্র পঁয়ত্রিশ টাকায়।
কেন টুরিস্টদের ঢুকতে টাকা লাগবে পর্যটকদের? ওয়াই? কার পারমিশন এগুলো করা হচ্ছে? ফরেস্ট কি মানে গভর্নমেন্টের বাইরে?
দুদিন আগে প্রশাসনিক বৈঠক থেকে কড়া ধমক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই রাজ্যের সব বনাঞ্চলে তড়িঘড়ি প্রবেশ মূল্য প্রত্যাহার করে নিল বন দফতর। এতদিন আলিপুরদুয়ারের রাজা ভাতখাওয়া চেকপোস্ট পেরিয়ে জয়ন্তী বক্সা যেতে মাথা পিছু দেড়শো টাকা এবং গাড়ি পিছু চারশো আশি টাকা দিতে হতো। ক্যামেরা থাকলে দিতে হতো আরও আড়াইশো টাকা। গত বুধবার আলিপুরদুয়ারের প্রশাসনিক বৈঠকে স্থানীয় তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলালের থেকে বিষয়টি জানতে পারেন মুখ্যমন্ত্রী। পর্যটকদের থেকে এভাবে টাকা নেওয়ায় ক্ষোভ প্রকাশও করেন তিনি।
ইমিডিয়েট ওটাকে চেঞ্জ করে দাও, পর্যটকদের জন্য কোনো ফিজ হবে না।
শুক্রবার রাজা ভাতখাওয়া চেকপোস্ট পেরোনোর সময় সুখবর পান পর্যটকরা। ঘুরতে এসে বাড়তি খরচ করতে না হওয়ায় খুশি প্রত্যেকেই।
আমরা জানতাম যে এখানে চার্জ লাগবে আর কি, কিন্তু এখানে এসে দেখছি যে কোনো চার্জ লাগছে না। এটা খুব ভালো ইনিশিয়েটিভ, আমাদের জন্য খুব উপকার হয়েছে এটার জন্য আর কি। মানে আনন্দ, মানে খুব ভালো করে আমরা ঘুরতে পারবো এবং এটা কস্ট এফেক্টিভনেস ভালো, এটা ভালো আর কি।
সবাইকে একটা এক্সট্রা টাকা পে করতে হতো, সেটা ফ্রিতে হয়েছে। ভালো উদ্যোগ।
আজকে আজকে তো টিকিট কাটতে হয়
না, একদম না।
প্রবেশ মূল্য বাতিল হয় খুশি রায়গঞ্জের কুলিক পক্ষী নিবাসে ঘুরে আসা পর্যটকরাও।
ঢোকার সময় গেটে, মেন গেটেই দাঁড়ালাম, প্রস্তুতি নিয়ে এসেছিলাম যে টিকিট লাগবে, কিন্তু শুনলাম যে টিকিট লাগবে না। শুনে প্রথমে একটু অবাক হলাম, তারপরে ভিতরে বেশ আনন্দ পেলাম।
অনেক মানুষ যাচ্ছিল যারা, তারা বলছিল যে এন্ট্রি ফি লাগবে, আজ তো লাগলো না, তো সেটা বেশ ভালোই লাগলো, মানে এনজয় করলাম যে এন্ট্রি ফি লাগলো না।
প্রবেশ মূল্য প্রত্যাহার হওয়ায় আগামী দিনে রাজ্যের বনাঞ্চলগুলোতে বাড়বে পর্যটক, আশাবাদী বন দফতর। তপন দেব ভবানন্দ সিংহের রিপোর্ট, Zee 24 Ghanta.
বুধবার সকালে ট্যাংরার ক্রিস্টোফার রোডে পাশাপাশি দুই বহুতল হেলে পড়ে। দুই বহুতলের মধ্যে একটি নির্মীয়মান, অপর বহুতলটিতে বছর দুয়েক ধরে বাস করছেন জনা তিরিশ আবাসিক। বুধবার বিকেলে এই বহুতলটি ভেঙে ফেলার নির্দেশ দেয় কলকাতা পুরসভা। বাহাত্তর ঘন্টার মধ্যে বহুতলের বাসিন্দাদের বাড়ি খালি করে দেওয়ার আর্জি জানানো হয়। তিন দিনের মধ্যে বাড়ি খালি করে কোথায় যাবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েন বহুতলের বাসিন্দারা। বৃহস্পতিবার বিষয়টি নিয়ে বাসিন্দাদের আশ্বস্ত করেন মেয়র ফিরহাদ হাকিম ও আটান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপন সাহা। বাহাত্তর ঘন্টার মধ্যে বহুতল খালি করার নির্দেশ এখনই কার্যকর নয় বলে জানালেন তারা।
না, আমি হট করে হটকারী না, এটাকে স্ট্রাকচারাল স্টেবিলিটি রিপোর্ট নিয়ে ইঞ্জিনিয়াররা ঠিক করবে, এটা মেয়র ঠিক করবে না, এটা ইঞ্জিনিয়াররা ঠিক করবে।
হেলে পড়া মানেই তো বিপজ্জনক। মানে
না, সব হেলে পড়া বিপজ্জনক নয়।
শিরোনামে এখন নিবেদন করলেন
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.
হেডলাইন্স এখন নিবেদন করছেন
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
কালনায় মিস্ট্রি ম্যানের আতঙ্ক, মুখে মাস্ক, হাতে ধারালো অস্ত্র, পরনে সাদা বা কালো পোশাক। আতঙ্কে ঘুম উড়েছে কালনাবাসীর, হাতে নাতে ধরতে রাত পাহারা। মালদার কালিয়াচকে তৃণমূল কর্মী হত্যাকাণ্ড, পুলিশ জালে আরো দুই, হায়দ্রাবাদ থেকে গ্রেফতার ধৃতের সংখ্যা বেড়ে পাঁচ। শহরে পরপর হেলে পড়া বাড়ি নিয়ে কড়া বার্তা পুলিশ কমিশনারের, পর্যাপ্ত মনিটরিং ব্যবস্থা আছে, নজরে এলে উপযুক্ত ব্যবস্থা, হুঁশিয়ারি মনোজ ভার্মা। জোর কদমে বাড়ি ব্রিজ সংস্কার, ছাব্বিশ তারিখ মাঝরাতের আগেই শেষ হবে কাজ, সরানো হচ্ছে গার্ডার, গ্রানাইট আর কাঠের স্ল্যাব দিয়ে তৈরি করা হচ্ছে নয়া লাইন। ঝাড়গ্রামে ফের বাঘের আতঙ্ক, বেলপাহাড়িতে ফের বাঘের পায়ের ছাপ, আমঝর্ণা, আমলাশোল এবং কাকড়াঝোড় এলাকায় মাইকিং, এলাকায় সতর্কতা জারি বন দপ্তরের। ট্রাম্প মসনদে বসার পরেই ভারতের বড় কূটনৈতিক জয়, ছাব্বিশ এগারো কাণ্ডের অন্যতম চক্রী তাহাউর রানার প্রত্যর্পণে ছাড়পত্র মার্কিন সুপ্রিম কোর্টের, ভারত মার্কিন প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী পদক্ষেপ।
হেডলাইন্স এখন নিবেদন করলেন।
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
কালনায় মিস্ট্রি ম্যানের আতঙ্ক ছড়িয়েছে। তার মুখে নাকি মাস্ক আর হাতে ধারালো অস্ত্র, পরনে সাদা কিংবা কালো রঙের পোশাক, দুটো চোখ শুধুমাত্র জ্বলজ্বল করছে। কারো বাড়ির দরজায় কখনো কখনো ধাক্কাও দিচ্ছে সে। এই মিস্ট্রি ম্যান বা রহস্যে ঘেরা মানুষের আতঙ্কে ঘুম উড়েছে কালনাবাসীর। সন্ধে নামতেই এলাকা পুরো শুনশান হয়ে যাচ্ছে। হাতে নাতে তাকে ধরার জন্য রাত পাহারা দিতে বাধ্য হচ্ছেন স্থানীয় যুবকরা। প্রশাসনের দ্বারস্থ হয়েছেন কালনার নিউ মধুবন এলাকার যুবকরা। স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন, তাদের কাছে এই অজানা মানুষ, এই আতঙ্ক ঠিক কেমন, কিভাবে তাদের কাছে দেখা দিয়েছে, শুনুন।
আমাদেরকে বলছে ছেলেগুলো কোথায় ঘুমায়, তোমার স্বামী কোথায়, কোন দিকে ঘুমায়, তুমি কোথায় ঘুমাও? বলছে আমার একদিকে ঘুমায়, আমার ছেলেটা একদিকে ঘুমায়, স্বামীটা ওইদিকে ঘুমায়। তো বলছে না, ছেলেদিকে ঘুমাবে না এদিকে, তুমি যেদিকে বাবা ঘুমাবে সেদিকে ছেলেগুলো ঘুমাবে, তুমি একা এইদিকে ঘুমাবে। গামছা বাঁধা ছিল মুখে, বলছে মুখে কি বাঁধা ছিল আমি লোককে দেখি নাই আর জানিও নাই। ভয় লাগে মা, ভয় লাগে মা।
এটা আজকে সপ্তাহখানিক ধরে আমাদের পাড়ার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে। মানে সন্ধ্যের পর মানুষ একটু ভয় বেরোতে একটু মানে ভয় ভয় লাগছে। একটা ছেলেকে ধাওয়া করেছিল, তারপরে একটা বাবা গোরাজ মন্দিরের বাক্স ভেঙে দিয়েছে। মানে একটা গোটা নিউ মধুবন জুড়ে একটা ভয়ের পরিবেশ রয়েছে।
চোরও বলতে পারছি না, কি যে বলবো বুঝতে পারছি না। বিচ্ছিরি লম্বা আর মানে মানে দেখার মুহূর্ত মিস হয়ে যাচ্ছে অটোমেটিক। চোখ দূরে দেখা যায় আর শরীরে কিছু দেখা যায় না। আর একটা সাদা লুঙ্গি পরা থাকে, হাতে একটা ছোট হেসে থাকে।
এবার পরের খবর, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা পুরো এলাকায় তৈরি হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড। তিন একর জায়গায় সাড়ে তিন কোটি টাকার বেশি ব্যয় অত্যাধুনিক এই ডাম্পিং গ্রাউন্ড গড়ে তোলা হচ্ছে। চন্দ্রকোনা পুরো এলাকায় এতদিন আবর্জনা ফেলার কোনো নির্দিষ্ট জায়গা ছিল না। ডাম্পিং গ্রাউন্ড তৈরির খবরে এখন খুশি স্থানীয় মানুষজন।
রাজ্যের অন্যতম প্রাচীন পুরসভা পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা পুরসভা। আঠারোশো উনসত্তর সালে পয়লা এপ্রিল চন্দ্রকোনা পুরসভা তৈরি হয়। বারোটি ওয়ার্ড বিশিষ্ট চন্দ্রকোনা পুরসভায় এতদিন কোনো ডাম্পিং গ্রাউন্ড ছিল না। এবার এই পুরো এলাকায় তৈরি হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড। বর্তমানে পুরসভার তরফে বারোটি ওয়ার্ডের বাসিন্দাদের বাড়ি বাড়ি দুটি করে বালতি দেওয়া হয়েছে। প্রতিদিন সকালে সাফাই কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সেই আবর্জনা সংগ্রহ করেন। ছোট বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়েও পুরসভার ভ্যাট বসানো হয়েছে।
আগে যেখানে জায়গা দেখতাম যে যেখানেও ফেলে দেওয়া হতো, একদিন হয়তো মিস করলো, তারপরের দিনে এসে নিয়ে চলে গেল। ও একদিনের ডিফারেন্স থাকে, নাহলে প্রতিদিনই আসে।
চন্দ্রকোনা পুরসভা সংলগ্ন ধামকুড়িয়ায় তিন একর জায়গায় তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড।
কোনো ডাম্পিং গ্রাউন্ড ছিল না, যেখানে সেখানে আবর্জনা ফেলা হতো, তাতে করে এলাকাবাসী, চন্দ্রকোনাবাসী তারা অনেক আমাদের কাছে অভিযোগ জানিয়েছিল। অনেক কাজ এগিয়ে গেছে। আমরা আশা করি আমরা মার্চ মাসের মধ্যেই ওটা উদ্বোধন করতে পারবো।
ডাম্পিং গ্রাউন্ড সঙ্গে তৈরি হচ্ছে সুবিশাল শেড, বর্জ্য প্রক্রিয়াকরণ plant, control room, office room থেকে আনুষঙ্গিক আরও পরিকাঠামো। চন্দ্রকোনা দীর্ঘদিনের সমস্যা সমাধান হতে চলেছে। চন্দ্রকোনা পুরসভার এই উদ্যোগে খুশি স্থানীয়রা।
খুবই শুভ উদ্যোগ। হ্যাঁ, এত এত বড় একটা পৌরসভা, দীর্ঘদিনের পৌরসভা, তো এর ডাম্পিং গ্রাউন্ড যদি আগামী দিনে হয় অবশ্যই ভালো হবে, পৌরসভাবাসীর কাছেই এটা ভালো উদ্যোগ, এটা ভালো।
ডাম্পিং গ্রাউন্ড হলে একদিকে যেমন আবর্জনা মুক্ত হবে পুরো এলাকা, তেমনি স্থায়ী অস্থায়ী কর্মসংস্থানেরও সুযোগ হবে বলে পুরসভা সূত্রে খবর। ক্যামেরায় বাবলু সাঁতরার সঙ্গে চম্পক দত্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
জেলা চব্বিশ আজ পর্যন্তই। সব খবরের জন্য দেখতে থাকুন Zee 24 Ghanta.
সফেদ পাঁচশো গ্রাম মাত্র পঁয়ত্রিশ টাকায়।
কেন টুরিস্টদের ঢুকতে টাকা লাগবে পর্যটকদের? ওয়াই? কার পারমিশন এগুলো করা হচ্ছে? ফরেস্ট কি মানে গভর্নমেন্টের বাইরে?
দুদিন আগে প্রশাসনিক বৈঠক থেকে কড়া ধমক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই রাজ্যের সব বনাঞ্চলে তড়িঘড়ি প্রবেশ মূল্য প্রত্যাহার করে নিল বন দফতর। এতদিন আলিপুরদুয়ারের রাজা ভাতখাওয়া চেকপোস্ট পেরিয়ে জয়ন্তী বক্সা যেতে মাথা পিছু দেড়শো টাকা এবং গাড়ি পিছু চারশো আশি টাকা দিতে হতো। ক্যামেরা থাকলে দিতে হতো আরও আড়াইশো টাকা। গত বুধবার আলিপুরদুয়ারের প্রশাসনিক বৈঠকে স্থানীয় তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলালের থেকে বিষয়টি জানতে পারেন মুখ্যমন্ত্রী। পর্যটকদের থেকে এভাবে টাকা নেওয়ায় ক্ষোভ প্রকাশও করেন তিনি।
ইমিডিয়েট ওটাকে চেঞ্জ করে দাও, পর্যটকদের জন্য কোনো ফিজ হবে না।
শুক্রবার রাজা ভাতখাওয়া চেকপোস্ট পেরোনোর সময় সুখবর পান পর্যটকরা। ঘুরতে এসে বাড়তি খরচ করতে না হওয়ায় খুশি প্রত্যেকেই।
আমরা জানতাম যে এখানে চার্জ লাগবে আর কি, কিন্তু এখানে এসে দেখছি যে কোনো চার্জ লাগছে না। এটা খুব ভালো ইনিশিয়েটিভ, আমাদের জন্য খুব উপকার হয়েছে এটার জন্য আর কি। মানে আনন্দ, মানে খুব ভালো করে আমরা ঘুরতে পারবো এবং এটা কস্ট এফেক্টিভনেস ভালো, এটা ভালো আর কি।
সবাইকে একটা এক্সট্রা টাকা পে করতে হতো, সেটা ফ্রিতে হয়েছে। ভালো উদ্যোগ।
আজকে আজকে তো টিকিট কাটতে হয়নি?
না, একদম না।
প্রবেশ মূল্য বাতিল হয় খুশি রায়গঞ্জের কুলিক পক্ষী নিবাসে ঘুরে আসা পর্যটকরাও।
ঢোকার সময় গেটে, মেন গেটেই দাঁড়ালাম, প্রস্তুতি নিয়ে এসেছিলাম যে টিকিট লাগবে, কিন্তু শুনলাম যে টিকিট লাগবে না। শুনে প্রথমে একটু অবাক হলাম, তারপরে ভিতরে বেশ আনন্দ পেলাম।
অনেক মানুষ যাচ্ছিল যারা, তারা বলছিল যে এন্ট্রি ফি লাগবে, আজ তো লাগলো না। তো সেটা বেশ ভালোই লাগলো, মানে এনজয় করলাম যে এন্ট্রি ফি লাগলো না।
প্রবেশ মূল্য প্রত্যাহার হওয়ায় আগামী দিনে রাজ্যের বনাঞ্চলগুলোতে বাড়বে পর্যটক, আশাবাদী বন দফতর। তপন দেব ভবানন্দ সিংহের রিপোর্ট, Zee 24 Ghanta.
বুধবার সকালে ট্যাংরার ক্রিস্টোফার রোডে পাশাপাশি দুই বহুতল হেলে পড়ে। দুই বহুতলের মধ্যে একটি নির্মীয়মান, অপর বহুতলটিতে বছর দুয়েক ধরে বাস করছেন জনা তিরিশ আবাসিক। বুধবার বিকেলে এই বহুতলটি ভেঙে ফেলার নির্দেশ দেয় কলকাতা পুরসভা। বাহাত্তর ঘন্টার মধ্যে বহুতলের বাসিন্দাদের বাড়ি খালি করে দেওয়ার আর্জি জানানো হয়। তিন দিনের মধ্যে বাড়ি খালি করে কোথায় যাবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েন বহুতলের বাসিন্দারা। বৃহস্পতিবার বিষয়টি নিয়ে বাসিন্দাদের আশ্বস্ত করেন মেয়র ফিরহাদ হাকিম ও আটান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপন সাহা। বাহাত্তর ঘন্টার মধ্যে বহুতল খালি করার নির্দেশ এখনই।
পদ্ম সম্মানের তালিকায় এক ঝাঁক বঙ্গ সন্তান, পদ্মশ্রী সম্মান পাচ্ছেন অরিজিৎ সিং, মমতা শঙ্কর, তেজেন্দ্র নারায়ণ। তালিকায় ঢাকি সম্রাট গোকুল চন্দ্র দাস। নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তে বাংকার রহস্য, দুদিনে চারটি বাংকারের খোঁজ। মাদক ছাড়া আরো কিছু মজুদ ছিল কি? তিনজন জমির মালিককে চিহ্নিত করেছে BSF. আসফাকুল্লার পর এবার নজরে কিঞ্জল নন্দ, সিনেমা বা বিজ্ঞাপনের জন্য অনুমতি নিয়েছেন, কত টাকা ভাতা পেয়েছেন? আরজিকর অধ্যক্ষকে চিঠিতে প্রশ্ন রাজ্য মেডিকেল কাউন্সিলের। আরজিকর আবহে এবার চিকিৎসকদের নয়া সংগঠন, সোমবার আত্মপ্রকাশ, প্রেসিডেন্ট হচ্ছেন মন্ত্রী শশী পাঁজা, মিলেছে প্রশাসনের সর্বোচ্চ অনুমোদন। শিলিগুড়িতে পুলিশের নাকের ডগায় বালি চুরি, খবর করতে গিয়ে আক্রান্ত Zee 24 Ghanta, জিন্দা জ্বালিয়ে দেব হুমকি মাফিয়াদের, গ্রেপ্তার ছয় অধারা মূল পান্ডারা। ফের শহরে হেলে যাওয়া বহুতলের হদিশে তিনতলার পর থেকে দুটি বহুতলের মাঝের দূরত্ব নেই। এন্টালিতে ছাতুবাবু লেনে বেআইনি নির্মাণের অভিযোগ।
এক ঝলকে নিবেদন করলেন।
Elegant Steel, India's number one Q S T bar. দেশের ভরসা।
নমস্কার, Zee 24 ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি আত্রেয়ী। বালি মাফিয়াদের খবর করতে গিয়ে আক্রান্ত Zee 24 Ghanta. বালাসন নদীতে চলছিল বালি পাচার। খবর করতে গেলে আমাদের প্রতিনিধি নারায়ণ সিংহ রায়কে বেধড়ক মারধর করা হয় এবং মার